50 টাকা রিচার্জ।
গোপালপুর রেলগেটে বড় দুর্ঘটনা থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছে। ইট বোঝাই পাওয়ার ট্রলির ইঞ্জিনটি খুলে পাশে ছিটকে গেছে, এতে কেউ হতাহত হয়নি। ইট বোঝাই পাওয়ার ট্রলিটি রেল লাইন ক্রস করার সময় এই ঘটনাটি ঘটে। এতে বিশাল যানজটের সৃষ্টি হয়। আশেপাশের লোকজনের সহযোগিতায় পাওয়ার ট্রলি রেল লাইন থেকে পাশে সরানো হয়। আনোয়ার হোসেন বকুল, দৈনিক নাগরিক ভাবনা, মাল্টিমিডিয়া, নাটোর জেলা প্রতিনিধি।
ইন্টারনেট 60 মিনিট টক টাইম 5 টাকা মেনটেন্যান্স। এটা 24 ঘন্টা 1 পয়সা সেকেন্ড, মেয়াদ 6 মাস পর্যন্ত। স্টক সীমিত, এই সুযোগ শুধুমাত্র আজকের জন্যই। সিমটি কিনতে হলে সঙ্গে আনতে হবে ভোটার আইডি কার্ডের ফটোকপি। যোগাযোগের ঠিকানা গোপালপুর বাজার, জেহাদ দইঘরের।
এটা কি কারোর সাথে বাড়ি খেয়েছিল? তাহলে এমনি এমনি? কোনো অ্যাক্সিডেন্ট, কোনো প্রবলেম হয়নি না? আচ্ছা, যাক, তাও তো কোনো অ্যাক্সিডেন্ট হয়নি।